হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Foodify Testy Cooking M আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী খাবার নিয়ে আমি হাজির হয়ে গেছি। চলুন দেখে আসি এই ঐতিহ্যবাহী খাবারটা কিভাবে তৈরি করা যায় এত সুন্দরভাবে। আসুন, প্রথমে আমি পাঁচশো গ্রাম আলু নিয়ে নিয়েছি, এটা সিদ্ধ করে নিব, নিয়ে ম্যাশ করে নিব। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেলটা একটু গরম করে নিব। তারপরে এখানে রসুনের কোয়া কুচি কুচি করে কেটে দিব, মরিচ, কাঁচামরিচ চারটা কুচি করে কেটে দিব, ফালা করে দিব। এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিব একটা, সুন্দরভাবে মথে দিয়ে দিব। এখন এই পেঁয়াজগুলো সব একসঙ্গে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে আমি লাউ শাকটা এর মধ্যে দিয়ে দিব। লাউ শাকের ডাঁটা সহ দিয়ে দিয়েছি, কারণ এদিকের উত্তরবঙ্গের মানুষ এটা খেতে খুবই পছন্দ করে, এভাবেই খায় এবং অসাধারণ একটা খাবার। আমি লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ। হলুদটা দিলে লাউ শাকের যে একটা কাঁচা ঘ্রাণ সেটা থাকে না, সুন্দর একটা ফ্লেভার আসে। আমি একটু নাড়াচাড়া করে নিব। অন্যদিকে আমি যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম এটা ম্যাশ করে নিব। এখন লাউয়ের মধ্যে, লাউ শাকের মধ্যে এটা ঢেলে দিব। দেখুন, আমি এইভাবে করে নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখুন এভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে, কষে নিতে হবে। আলুটা কষা কষা হয়ে গেলে আমি গরম পানি ঢেলে দিব। এখানে এক বাটি গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এখন আমি ঢেকে দিব, ঢেকে ঢেকে নিয়ে রান্না করব। এ পর্যায়ে আমি এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এবং এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি এই সময় এটা ডিম ভেজে তিন ভাগ করে দিয়েছি, আমি এটা দিয়ে দিব। আমি একটু ঝোল ঝোল রেখেছি এই কারণে যে ডিমগুলো রস টানবে, এবং তিনটা বড়া ভেজে দিয়েছি, বড়াগুলো এর সঙ্গে দিয়ে খেতে অনেক মজা লাগে। দেখুন, কিছুক্ষণ পরে রসটা আবার অনেকটা টেনে যাবে। অনেক মজাদার সুন্দর একটা রেসিপি কমপ্লিট ডান। এখন আমি এটা পরিবেশন করেছি। দেখুন কত সুন্দর একটা রেসিপি, অনেক সহজ, এটা সবাই বাসায় ট্রাই করবেন। আর যারা যারা রান্নাটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখার জন্য ধন্যবাদ।